সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শর্টকাট সলিউশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসটি সপ্তম শ্রেণীর ম্যাথ বইয়ের প্রথম অধ্যায়। আমাদের প্রথম অধ্যায় ছিল মূলদ অমূলদ সংখ্যা। আমরা বিগত কয়েকটা ক্লাসে মূলদ অমূলদ সংখ্যার অনেকগুলো ম্যাথ করেছিলাম। আমরা আজকে যেটি করব সেটি হচ্ছে 1.2-এর 14 নাম্বার অঙ্কের যে অঙ্কগুলো দেয়া আছে এগুলো আমরা করব। 14 নম্বরে দেয়া আছে আমাদের 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে। 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে। 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে। আমাদের প্রথম অঙ্কে দেয়া ছিল, আমাদের প্রথম অঙ্কে দেয়া ছিল ছয় ভাগের সাত, ছয় ভাগের সাত। এই ম্যাথটা এখন আমরা করব। ছয় ভাগের সাত যদি আমাদের দেয়া আছে ছয় ভাগের ছয় ভাগের ছয় ভাগের সাত, সাত। আমরা যদি একে বর্গ রুট দিই, রুট দিলে আমরা পাই কত? আমরা যদি 6 গুণ 7 তার নিচে 7 গুণ 7 দিই, তাহলে আমরা পাবো নিচে পাবো কত? 49, 49, উপরে পাবো 42, 42, নিচে উপরে পাবো 42। এখন তা আবার রুট চিহ্ন দিই, রুট চিহ্ন দিলে পাই আমরা নিচে পাবো 7, উপরে পাবো কত? রুট 42, রুট 42। এখন আমরা যদি 42কে আমরা কত পেলাম তাহলে আমরা পেলাম হচ্ছে রুট 42, রুট 42, রুট 42 দিয়ে এখানে 42 বাই রুট 42 ভাগের 7, রুট 42 ভাগের 7।
এখন আমরা এখানে লিখব 42, 42, তারপর দশমিক দিব, দশমিক শূন্য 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 শূন্য, আর দুটা শূন্য, শূন্য আর শূন্য। উপরে দাগ দিব। এখন নিয়ম অনুযায়ী উপরে দাগ দিতে হবে আমাদের, প্রত্যেকটা জোড়ার উপরে দাগ দিতে হবে। তারপর এদিকেও দাগ দিতে হবে। এখন ভাগ চিহ্ন দিব। ভাগ চিহ্ন দিয়ে আমরা এখন দেখব 42-এর আগে আমাদের পূর্ণবর্গ সংখ্যা কত। আমরা সবাই জানি কি 36, 36, 36 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে 36-এর বর্গমূল কত? 36-এর বর্গমূল আমরা যে প্রশ্ন, যে ম্যাথটা করতেছি সেটি হচ্ছে 14 নম্বরের খ নম্বর প্রশ্ন। খ নম্বরে কি ছিল? ছয় ভাগের ছয় ভাগের সাত, ছয় ভাগের সাত। এটার ম্যাথ করতেছি আমরা, মানে এটার সমাধান করতেছি। এই তাহলে 36-এর বর্গমূল কত? এই যে 36 বর্গমূল কত? 6, 1 6, তাহলে বিয়োগ করলে হয় 6, 6 পাবো, এখানে ভাগ দিতে হবে। এরপর 6-এর দ্বিগুণ করলে হয় কত? 12, 12। এখন এখানে দশমিক দেয়া আছে, এখানে দশমিক দিব। এখন দশমিক দিলাম, এই শূন্য দুইটা নামাবো, শূন্য দুইটা নামালে শূন্য। এখন এখানে আমরা একটা সংখ্যা লিখবো। এখানে যদি আমরা লিখি 4, 4 লিখি, তাহলে এখানেও 4 লিখতে হবে, 4 লিখতে হবে। 4 লিখলে কি হয়, এটা যদি গুণ করি তাহলে 24 আর হচ্ছে এই 4 যদি গুণ করি তাহলে আমরা পাবো 496। কত পাই? 496। বিয়োগ করলে পাবো কত? এখানে 104, 4। এখন কি করতে হবে আমাদের, এই দুই সংখ্যা নামাতে হবে। দুইটা সংখ্যা আমরা যদি নামাই তাহলে শূন্য আর শূন্য। এখন আবার আমাদের ভাগ চিহ্ন দিতে হবে। ভাগ চিহ্ন দিলে এখানে যে দুইটা সংখ্যা আছে এটা গুণ করতে হবে। 64 এর দ্বিগুণ করলে কি হয়? 128।
128। তাহলে আমরা এখন এই জায়গায় যদি আমরা 8 বসাই তাহলে এখানেও 8 বসাতে হবে। যদি গুণ করি তাহলে আমরা পাবো, যদি গুণ করি তাহলে আমরা পাই 1000, সরি 10,304, এই 4। এখন আমাদের এটা বিয়োগ করতে হবে। বিয়োগ করলে পাবো, বিয়োগ করলে কত পাবো? সরি, এখানে বিয়োগ করলে পাই আমরা 6, আর এখানে পাবো 9। আশা করি দেখতেছি আর বিয়োগ যায় না, বিয়োগ না গেলে তাহলে এখন আমাদের কি করতে হবে, কি করতে হবে এখন আবার এই দুইটা সংখ্যা নামাতে হবে। দুইটা সংখ্যা যদি নামাই তাহলে হবে 00। এখন এই তিনটা সংখ্যা যদি গুণ করি, গুণ করলে আমরা পাই কত? গুণ করলে আমরা পাই এখানে পাবো 1296। কত পাবো? 1296। এখন আমি দেখতেছি এখানে 1296, যদি এখানে একটি সংখ্যা, যদি সংখ্যা এক বসায়, যদি এক বসায় তাহলে এই সংখ্যাটি, এই যে এই সংখ্যাটি এই সংখ্যা থেকে বড় হবে। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের কি করতে হবে, এই দুটি সংখ্যা আবার এই দুটি সংখ্যা নামাতে হবে, আমাদের দুটি সংখ্যা নামাতে হবে। তাহলে দুটি সংখ্যা যেহেতু নামালাম তার জন্য এক শূন্য দিব, আর এখানে একটা শূন্য দিব। শূন্য দেওয়ার পরে আমরা এখানে 7 বসালে এখানেও 7 বসাবো। এখন এই 7, এই 7 আর এই বারো হাজার, সরি, 1,29,607 যদি গুণ করি তাহলে আমাদের মোট যেটা চলে আসবে 0 7 2 4 9, এই সংখ্যাটি আমরা পেলাম। যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের চলে আসবে 1 5 7 2 5, এটাই আমাদের চলে আসছে। এখন আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা এটা এটা তোমরা এটা লিখে নাও, আমি এটা মুছে দিব এখন। মুছে দিয়ে আবার আমি লিখবো, কিছু জিনিস আমাকে লিখতে হবে। এখন আমাকে লিখতে হবে যে আমাদের যেহেতু দেয়া ছিল, আমরা সর্বশেষ যেটা পেয়েছিলাম সেটি হচ্ছে পেয়েছিলাম কত, 42 ভাগের রুট 42 ভাগের 7, রুট 7 এটা পেয়েছিলাম। এখন রুট 42কে যদি যে বর্গমূল করে আমরা পেলাম কত, 6.64807, আর নিচে থাকবে 7।
এটা পেলাম, এটা পেয়েছিলাম। তারপর এটা, এরপর যদি এটা ভাগ করি তাহলে আমাদের চলে আসতেছে কত? 0.92587। তাহলে আমাদের তো নয় দশমিক স্থান, সরি তিন দশমিক স্থান পর্যন্ত নিতে হবে। তাহলে আমরা লিখবো 0.92, সরি এখানে হবে, এখানে কত হবে? এখানে হবে 6, এখানে হবে 6। কেন 6? 6 কেন হবে? কারণ এখানে যেহেতু 7 আসে, আমরা জানি 5-এর পরে যতগুলো সংখ্যা থাকবে, যদি 5 থেকে 9 এর মধ্যে থাকে তাহলে এখানে তার আগে যে সংখ্যা থাকবে তার সাথে এক যোগ করতে হয়। এরপরে আমরা যে অঙ্কটি করব সেটি হচ্ছে আমরা করব যে এই যে এই এই ঘ নম্বর, খ নম্বরটা করবো, এই খ নম্বরটা করবো। খ নম্বর দেওয়া ছিল দুই সমস্ত ছয় ভাগের পাঁচ, দুই সমস্ত ছয় ভাগের পাঁচ। তাহলে আমরা করতে পারি এভাবে, আমি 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 লিখতেছি এটা দুই সমস্ত ছয় ভাগের পাঁচ ভাগের ছয়। যদি এভাবে লিখি, হ্যাঁ, তাহলে কি হবে? 2 আর 6 যদি গুণ করি তাহলে কত হয়? 12। 12 আর 5 গুণ করলে হয় কত? 12 আর 5 গুণ করলে হয় কত? সরি, 12 আর 5 যোগ করলে হয় 17। 17, 17, নিচে থাকবে 6। এখন নিচে কত আছে? 6। তাহলে এটা কি করব? নিচে 6 গুণ 6 গুণ করলাম, তারপর উপরে গুণ করব 17, 17 গুণ 6, আর রুট চিহ্ন দিব, রুট চিহ্ন দিতে হবে, রুট চিহ্ন দিতে হবে। এখন আমরা পাচ্ছি এখানে কত পাচ্ছি? আমরা পাচ্ছি হচ্ছে নিচে পাবো 36, 36, আর উপরে পাবো 102, 102। দিলাম। রুট দেওয়ার পরে আমাদের থাকবে 6, এরপরে উপরে থাকবে 102। আমরা পেলাম। একটু এক মিনিট। এখন আমাদের কি করতে হবে? এখন আমাদেরকে এই 102টা বের করতে হবে, এর বর্গমূল বের করতে হবে। আমরা যদি ক্লিয়ার করে দিই, তাহলে আমরা লিখতে পারি এখানে আমরা কি পেলাম, 102, 102 ভাগের 6, 102 ভাগের 6। এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে 102কে ভাঙতে 102 দিতে হবে। এখানে দশমিক দিব 0 0 0 0, আবার 0 0 0 0। তারপর এখানে দাগ দিতে হবে, উপরে দাগ দিলাম, দাগ, এ দাগ, এই দাগ। তারপর ভাগ দিব একের বর্গমূল কত? একের বর্গমূল 1, একের বর্গমূল 1। তারপর একের দ্বিগুণ কত হয়? একের দ্বিগুণ 2। এই দুইটা, এই দুই নামাবো। দুই নামানোর পরে যেহেতু এটা ভাগ যাচ্ছে না, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের যেহেতু ভাগ যাচ্ছে না, তাহলে কি করতে হবে? এখানে যাচ্ছে না যখন, এটা কি এই শূন্যতা নামাতে হবে। শূন্যতা যদি নামাতে হয় আমাদের এখান থেকে শূন্য দিতে হবে। শূন্য দিব, তারপর এই দুটা শূন্য নামাবো। শূন্য যদি নামাই তাহলে, হ্যাঁ, তাহলে কি হবে এখন? এটা এখন শূন্য, এই শূন্য দিয়ে এই 10 দিয়ে এটা না, এভাবে না, এভাবে না, এভাবে হচ্ছে না। এখন কি করতে হবে আমাদেরকে? এই শূন্য দ্বারা ভাগ করতে হবে। শূন্য দ্বারা যদি ভাগ করি, শূন্য দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা এখানে পাবো, এই আমরা পাবো শূন্য, শূন্য। তাহলে আমাদের থাকবে 2, 2। এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে এই দশের দ্বিগুণ করতে হবে। দশের দ্বিগুণ করলে পাই, দশের দ্বিগুণ করলে পাই 20, 20। তারপর এই দুটো শূন্য নামাবো, তারপর এখানে দশমিক দিব। দশমিক কেন? কারণ এখানে দশমিক, এজন্য দশমিক দিতে হবে। এরপর আমাদের আমরা কি করব? তারপর আবার যেহেতু এখানে যাচ্ছে না, ভাগ যাচ্ছে না, তাহলে আমাদের কি করতে হবে? এখানে আরেকটা শূন্য দিয়ে এই দুইটা শূন্য নামাতে হবে, দুইটা শূন্য নামাতে হবে। নামালাম। তারপর এখানে আরেকটা শূন্য দিতে হবে।
এরপর আমরা যদি এখানে 9 দিই তাহলে এখানেও 9 দিব। 9 দিলে কি হবে? এখন এই 2009 দিয়ে এই 9কে গুণ করতে হবে। গুণ করলে আমরা এটা পাবো 18,000 81। বিয়োগ করলে আমরা পাবো কত? বিয়োগ করলে আমরা পাবো 1 9 1 9। এখন এই দুইটা শূন্য নামাবো, নামালাম। নামানোর পরে এটার দ্বিগুণ করতে হবে। দ্বিগুণ করলে কত হবে? 2018, 2018। এটা আমরা পেলাম, এটা পেলাম। এখন আমাদের আমরা যদি এখানে 9 বসে তাহলে এখানেও 9 বসবে, এখানে 9 বসাতে হবে 9, তাহলে এখানেও 9। যদি আমরা গুণ করি, এই সংখ্যা দিয়ে গুণ করি, 9কে গুণ করি, তাহলে আমরা পাবো 1 8 1 7 0 1। এখন বিয়োগ করতে হবে। বিয়োগ করলে আমরা পাই 9 9 1 0 1। এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটি হচ্ছে এই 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 সংখ্যাটা দ্বিগুণ করতে হবে। দ্বিগুণ করলে আমরা পাই কত? 2 0 1 9 7 5। আমাদের এখন কি করতে হবে? এই দুইটা সংখ্যা নামাতে হবে। এই দুইটা সংখ্যা নামাবো, আমরা এটা পাবো, এটা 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 না, এই পর্যন্ত পাবো। তাহলে আমরা এখন এই দুইটা সংখ্যা নামাবো। দুইটা সংখ্যা নামালে এখানে 5 দিব, 5 দিলে এখানেও। তাহলে আমরা যদি এটা দিয়ে গুণ করি আমরা পাই কত? 1 0 0 9 9 2 5।
এখন আমাদের বিয়োগ করতে হবে। বিয়োগ করলে আমরা পাই, বিয়োগ করলে আমরা পাই কত? 9 9 7 5। তাহলে আমাদের বর্গমূল এটা পেলাম 102 এর বর্গমূল কত পেলাম আমরা? রুট 102 এর বর্গমূল পেলাম কত? এই যে এটা পেলাম। তা পাওয়ার পরে এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের কাজ হবে, আমরা যেহেতু এটা পেয়েছিলাম প্রথমে 102 ভাগের কত? 6, আর বর্গমূল করে এটা পেলাম কত? 10.0995 ভাগের 6। তাহলে ভাগ করলে পাবো কত? 1.6, 1.68325। কত পেলাম আমরা? 1.68325। এখন আমাদের কি করতে হবে? 3 দশমিক স্থান করতে এক দশমিক কত লিখবো তাহলে? 6 8 3। এটা হচ্ছে আমাদের উত্তর। এরপরে আরেকটা প্রশ্ন আমাদের দেওয়া ছিল, সেটি হচ্ছে সেটি হচ্ছে সেটি হচ্ছে এই যে এই অঙ্কটা এখন আমরা করব। তাহলে আমাদের আমাদের কত আছে এখানে? 7 সমস্ত 9 ভাগের 13, 7 সমস্ত 9 ভাগের 13 আমরা যদি করি এটা, তাহলে কি পাই? 7 সমস্ত 9 ভাগের 13, 7 সমস্ত 9 ভাগের 13কে আমরা করবো এখন। 7 সমস্ত 9 ভাগের 13, 13 আমরা যদি করি এটা, তাহলে নিচে থাকবে 13, উপরে থাকবে 7 91, 91 আর 9 গুণ করলে যোগ করলে 100, 100। এখন আমরা যদি এই 13 করি, 13 নিচেও 13, তাহলে আমরা পাবো কত? 169 ভাগের 13 ভাগের তাহলে নিচে 13, উপরটাতে 1300, 1300 রুট 1300। তাহলে আমরা এখন এটা 1300কে আমরা ভাঙবো। 1300কে ভাঙতে গেলে আমি এটা প্রথমে মুছে দিচ্ছি, 1300 1300 1300 ভাগের 1300। এখন আমরা লিখবো 1300 1300 1300 লিখলাম, দশমিক দিলাম, 0 0 0 0 0 0, এটা 0। এখন কি করতে হবে আমাদের, এটার উপর দাগ দিতে হবে। দাগ দেওয়ার পরে দাগ দাগ ভাগ চিহ্ন দিব। ভাগ চিহ্ন দেওয়ার পরে কি করতে হয়, 13 এর আগে বর্গ সংখ্যা কত? 9, পূর্ণবর্গ সংখ্যা 9। তাহলে 9-এর বর্গমূল কি ভাগ করলে হয় 4, 3 দ্বিগুণ 6। এখন আমরা এই 3 শূন্য নামাবো, 3 শূন্য নামালে হয় এটা। আমরা যদি 6 দিই তাহলে এখানেও 6 দিতে হবে, তাহলে কত হবে 300, কত হয় 396। বিয়োগ করি তাহলে আমরা পাবো, বিয়োগ করলে পাই 4। আবার ভাগ চিহ্ন দিতে হবে। এখন আমাদের কাজ হচ্ছে দশমিক যেহেতু এখানে দেওয়া আছে এখানে দশমিক লিখবো, তারপর এটা এই শূন্য নামাবো, এই শূন্য দুইটা নামালাম, এটা দ্বিগুণ করলে হয় 72, 72। যেহেতু ভাগ যাচ্ছে না এটা দিয়ে, তাই আমরা এই দুইটা শূন্য নামালাম, এখানে একটা শূন্য দিতে হবে, এখানেও একটা শূন্য। তারপর এখানে আমরা লিখবো 5, এখানেও লিখবো 5, এই 5 আর গুণ করি তাহলে হয় 36 0 2, ভাগ করলে হয়, যদি বিয়োগ করি তাহলে বিয়োগ করলে পাবো কত, 5 7 9 3। এখন আমাদের একটা সংখ্যা শূন্য শূন্য, এরপর আমরা এটা দ্বিগুণ করবো। এখন দ্বিগুণ করলে কত হবে, দ্বিগুণ করলে হবে 7 2 0 5। তাহলে এখানে একটা সরি 7 2 0 7 2 1 1 0, এখানে 5 লিখলে এখানেও 5 দিতে হবে। তাহলে গুণ করলে হয় কত? গুণ করলে হয় 3 6 0 5 2 5। এবার বিয়োগ করবো, বিয়োগ করলে কত হবে? 5 7, জাস্ট এ মিনিট, হ্যাঁ এক মিনিট। তাহলে আমাদের এখানে দেওয়া আছে কত, আমরা পাবো কত বিয়োগ করলে? বিয়োগ করলে পাবো 5 7 5 7 9 9 6 3। এখন দুইটা শূন্য পাবো আবার। এরপর এটা যদি দ্বিগুণ করি তাহলে আমরা পাই 7 2 1 1 0। এখানে যদি 5 দিই এখানেও 5 5, এখানেও 5। তাহলে আমরা সর্বশেষ যেটা পেলাম, এটা এটা গুণ করলে আমরা পাবো, এই 5 গুণ করলে আমরা পাবো কত? 3 6 0 5 5 2। তাহলে বিয়োগ করলে হয়, বিয়োগ করলে সেটা আসবে এখানে। এখন আমাদের কাজ হবে এই সংখ্যাটি লিখতে হবে। এখন লিখলে কি পাবো আমরা? আমরা পাবো হচ্ছে 1300 ভাগের কত হয় তাহলে? এখানে পাই 3 6 0 5 5 7 ভাগের 13। ভাগ করলে হয় কত? ভাগ করলে পাই 2.7735। এই পর্যন্ত। তাহলে উত্তর হবে এটা, উত্তর হবে এটা। তাহলে আজকের ক্লাসটি হচ্ছে এই পর্যন্ত। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো আজকের ক্লাসগুলো, আজকের ম্যাথগুলো। আজকের ম্যাথগুলো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।